এই 23 নম্বর ওয়ার্ড, সেই 23 নম্বর ওয়ার্ডে আপনার যে ক্ষুদিরাম মোড় এলাকা, সেখানে দীর্ঘদিন ধরে একটা কাঁচা রাস্তা ছিল। এলাকাবাসী দীর্ঘদিনের ডিমান্ড ছিল সেই রাস্তার ড্রেন এবং পাশাপাশি সেই রাস্তাটা যেন ভালো হয়। তো লোকাল যিনি ওয়ার্ড কাউন্সিলর রয়েছেন তার উদ্যোগে এই ব্যাপারটা যখন আমাদের নজরে নজরে আসে বালুরঘাট পৌরসভা, তৎক্ষণাৎ আমরা যে আপনারা জানেন যে বিএমএস প্রকল্পে যে আমরা বিভিন্ন ধরনের কাজগুলোর জন্য অলরেডি ওয়ার্ক অর্ডার দিয়েছি, প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা ড্রেনের কাজের শুরু হয়ে গেছে অলরেডি। তো প্রত্যেকটা কাজ যখন আমরা শুরু করছি সেই ওয়ার্ডগুলো আমরা পরিদর্শন করছি। আজকে ঠিক 23 নম্বর ওয়ার্ডের সেই ড্রেনের কাজটা এখানে বিএমএস প্রকল্পে শুরু হয়েছে। প্রায় 14 লক্ষ টাকা ব্যয় আমরা এখানে একটা ড্রেনের কাজ শুরু করলাম আজকে থেকে। এবং পাশাপাশি এই রাস্তাটা দেখতেই পাচ্ছেন যে কাঁচা রাস্তা আছে, তো শহরের মধ্যে কাঁচা রাস্তা, তো স্বাভাবিকভাবে সেটা আমরা অলরেডি ডিএমএ প্রকল্পে টেন্ডার ফ্লোটিংও করে দিয়েছি এই ওয়ার্ডের এই কাজটা। আগামী দিনে এই রাস্তাটা সিসি রোডও হয়ে যাবে। তো সিসি রোড এবং ড্রেন দুটোই সমস্যা ছিল, কিছু লাইটের সমস্যা ছিল, সেগুলো অলরেডি কাউন্সিলর প্রবলেম সলভ করেছে। তো এই ড্রেন এবং রাস্তাটা হয়ে গেলে পরে এলাকাবাসীর খুব কাজে লাগবে এবং এই আমাদের কাজটা করার ছিল, সেই কাজটা আজকে শুরু হয়েছে। সেই কাজটাই আজকে আমরা শুরু করলাম। তারই পরিদর্শন করার জন্য এই যে দপ্তরে যিনি কনসার্ন এমসিআইসি রয়েছেন সে রয়েছে, এই ওয়ার্ডের কাউন্সিলর রয়েছে, পাশাপাশি 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রয়েছে এবং এলাকাবাসী রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সকলের উপস্থিতিতে সেই কাজটা আজকে শুরু হলো।
আর কতদিনে আমাদের কাজটা এখানে সম্পূর্ণ হবে?
এটা আমাদের টাইম পিরিয়ড দেওয়া আছে 90 ডেজ। 90 ডেজের মধ্যে আমাদের এই ড্রেনের যে কাজটা যেটা শুরু হলো আজকে সেটা শেষ হয়ে যাবে।
দাদা, এছাড়া এই রাস্তা ছাড়া কি বালুরঘাট বিভাগের যে আরও যেসব ওয়ার্ডে আছে কাঁচা রাস্তা, সেগুলোও কি হবে?
হ্যাঁ, অবশ্যই, আমরা সেটাই তো বললাম যে ডিএমএ প্রকল্পে আমরা প্রচুর কাজ করেছি এবং পাশাপাশি অলরেডি আমরা 2 কোটি টাকার টেন্ডার ফ্লোটিং করেছি আমাদের 9টি ওয়ার্ডে। এই 9টি ওয়ার্ডের জন্য যে ডিএমএ প্রকল্পের রাস্তাগুলো, তার মধ্যে এই রাস্তাটা পড়ছে। সেই কাজগুলো আগামী দিনে শুরু হবে। আমাদের লক্ষ্য হচ্ছে যে বালুরঘাট পৌরসভার মধ্যে যে সমস্ত কাঁচা রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলো যাতে না থাকে, কারণ দীর্ঘদিন বালুরঘাটবাসীর দীর্ঘদিনের ডিমান্ড ছিল যে শহরের মধ্যে কাঁচা রাস্তা রয়েছে। তো এই ধরনের জিনিসগুলোকে আমরা সার্ভে করছি, প্রত্যেকটা ওয়ার্ড থেকে আমাদের নজরে যখনই আসছে সেগুলোকে আমরা প্রজেক্ট পাঠাচ্ছি এবং এক এক করে কাজগুলো হচ্ছে।
Thank you.
আমাদের বাড়ির সমস্ত মেম্বার ওই একই।
ও আচ্ছা, ঠিক আছে।